আমাদের ফ্লিপ সিরিজের অল মডেল ডিসপ্লে আছে। ফ্লিপ 5-এর ডিসপ্লে, যাদের ফ্লিপ 5-এর ডিসপ্লে লাগবে, ফ্লিপ 4-এর ডিসপ্লে লাগবে, আমাদের Eastern Mobile শপে যোগাযোগ করবেন। ফ্লিপ 5-এর ডিসপ্লে একেবারে অরিজিনাল, 100% অরিজিনাল, সেটের সাথে যেটা থাকে সেম ডিসপ্লে, সেম ডিসপ্লে এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে। ফ্লিপ 5-এর ডিসপ্লে, টাচ ডিসপ্লে কমপ্লিট। আমাদের শপে আসে আপনারা সরাসরি ভিজিট করে আপনারা লাগাই নিতে পারবেন। সরাসরি ভিজিট করে আপনারা কালার রেজলিউশন সব কিছু চেক করে ফিটিং করে নিতে পারবেন ফ্লিপ 5। তারপরে আমাদের কাছে ফ্লিপ সিরিজের অল মডেল, যেমন ফ্লিপ 3 আছে, ফ্লিপ 4 আছে, ফ্লিপ 6-এর ডিসপ্লে আছে। এখানে আমাদের ফ্লিপ 3 আছে, ফ্লিপ 5, ফ্লিপ 4, ফ্লিপ 4-এর ডিসপ্লে আছে। ফ্লিপ সিরিজের ফ্লিপ 4 একেবারে অরিজিনাল, সেটের অরিজিনাল ডিসপ্লে। যাদের ফ্লিপ 4-এর ডিসপ্লে লাগবে, ফ্লিপ 4-এর যাদের সেটের অরিজিনাল ডিসপ্লে লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা প্রাইসগুলো নিতে পারবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এবং ফেসবুকে মেসেজ দিয়ে আপনারা প্রাইসগুলো নিতে পারবেন। ফ্লিপ 4 একেবারে 100% অরিজিনাল ডিসপ্লে, ফ্লিপ 4-এর ডিসপ্লে। তারপরে আমাদের কাছে ফ্লিপ 6-এর ডিসপ্লে আসছে, একেবারে লেটেস্ট মডেল ফ্লিপ 6, ফ্লিপ 6-এর ডিসপ্লে আসছে, স্যামসাং ফ্লিপ 6-এর ডিসপ্লে। যাদের ফ্লিপ 6-এর ডিসপ্লে লাগবে, ডিসপ্লে ভেঙে গেছে, আমাদের Eastern Mobile আসলে আপনারা ফ্লিপ 6-এর ডিসপ্লে পাবেন। ফ্লিপ 6 একেবারে 100% অরিজিনাল ডিসপ্লে, ফ্লিপ 6-এর একেবারে 100% original, 100% original display flip 6, flip 6-এর display 100% original, touch display complete. আমাদের শপে আসে আপনারা সরাসরি ফিটিং করে নিতে পারবেন। আমাদের শপে আসে ভিজিট করে আপনারা সরাসরি কালার রেজলিউশন দেখে ফিটিং করে নিতে পারবেন। ফ্লিপ 6-এর ডিসপ্লে, স্যামসাং ফ্লিপ 6-এর ডিসপ্লে একদম রিজনেবল প্রাইসে পাবেন। একদম রিজনেবল প্রাইসে আপনারা ফ্লিপ 6, ফ্লিপ 3, ফ্লিপ 4, ফ্লিপ 5-এর ডিসপ্লে পাবেন, ফ্লিপ 6-এর ডিসপ্লে। তারপরে আমাদের ফোল্ড সিরিজের ডিসপ্লে আসছে, ফোল্ড সিরিজের স্মল ডিসপ্লে, ফোল্ড 3, ফোল্ড 2। যাদের ফোল্ড 3, ফোল্ড 2 ডিসপ্লে অর্ডারে আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল ফোল্ড 3, ফোল্ড 2, ফোল্ড 4, ফোল্ড 5 এবং ফোল্ড 6-এর ডিসপ্লে আসছে, স্মল ডিসপ্লে। ফোল্ড সিরিজের, এখানে ফোল্ড সিরিজের আমাদের ফোল্ড 6, ফোল্ড 3, ফোল্ড 5, ফোল্ড সিরিজের স্মল ডিসপ্লেগুলো আসছে। ফোল্ড 3, যাদের ফোল্ড 3 ডিসপ্লে অর্ডার আছে আমাদের Eastern Mobile এ যোগাযোগ করবেন, একেবারে অরিজিনাল সেটের অরিজিনাল ডিসপ্লেগুলো পাবেন। ফোল্ড 3, ফোল্ড 3 সেটের অরিজিনাল ডিসপ্লে, বডি ফোল্ড 3 original display, touch display complete. Fold 3 small display, যাদের ফোল্ড 3 ডিসপ্লে লাগবে স্মল ডিসপ্লে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে আপনারা প্রাইসগুলো নিয়ে আপনারা ডিসপ্লেগুলো নিতে পারবেন।
ফোল্ড 3, তারপর আমাদের কাছে ফোল্ড 5, স্যামসাং ফোল্ড 5-এর স্মল ডিসপ্লে, একেবারে অরিজিনাল সেটের সাথে যেটা থাকে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিসপ্লেগুলো প্রাইস নিতে পারবেন এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ দিয়ে ডিসপ্লে প্রাইসগুলো নিতে পারবেন।
পাগলা করবে না, অনেক পাগলা লাগে।
ফোল্ড 5-এর ডিসপ্লে একেবারে original display, fold 5 small display একেবারে original display, super AMOLED display, super AMOLED display fold 5। তারপরে আমাদের কাছে আছে ফোল্ড 6-এর ডিসপ্লে, স্মল ডিসপ্লে, একদম রিজনেবল প্রাইসে। ফোল্ড 6, স্যামসাং ফোল্ড 6-এর স্মল ডিসপ্লে, স্যামসাং ফোল্ড 6 একেবারে অরিজিনাল ডিসপ্লে, ফোল্ড 6-এর ডিসপ্লে পাবেন, স্মল ফ্রন্ট পার্টের ডিসপ্লে যেটা বলে, ফোল্ড 6-এর ডিসপ্লে একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে আমাদের শপ থেকে আপনারা ডিসপ্লে নিতে পারবেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিসপ্লে নিতে চান আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনারা প্রাইসগুলো নিয়ে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিসপ্লেগুলো নিতে পারবেন। Fold 6 small display.